আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে একটা সুপার মার্কেটের ভিডিও করব চিন্তা করছি। তো এই সুপার মার্কেটটা আমার রেস্টুরেন্টের নিচতলায়, আমার কফিলেরই সুপার মার্কেট। তো এই জায়গায় অনেকটা অফার চলতেছে, তো এই অফারটা দেখানোর জন্যই আমি ভিডিওটা করা। যাই হোক, আমরা যে জিনিস নিয়ে চিন্তিত বাংলাদেশের মানুষ, সব জিনিসের দামই বাংলাদেশে বাড়ছে। আসলে বাংলাদেশেই না, এটা সমস্ত পৃথিবীতেই একই অবস্থা। সব জায়গায় দ্রব্যমূল্যের দাম অনেক বেশি, অনেকটাই বেশি। আর মূলত আমি যে কারণে ভিডিওটা করছি এইটা হইলো যাইয়া কোকা কোলা, জানেন এইটি ইসরায়েলের পণ্য। এখন সৌদি আরবের মানুষ খুব কম এইটা খায়, অন্য কোম্পানিটা খায়, কোকা কোলা খুবই কম। তো এই কোকা কোলা প্রথমে ছিল 5 রিয়াল 75 হালালা, 75 পয়সা, 5 রিয়াল 75 পয়সা। তারপরে এরা ডিসকাউন্ট দিয়ে 4 রিয়াল 45 পয়সা করছে, তাও মানুষ খায় না। এখন 3 রিয়াল 45, 3 রিয়াল 65 হালালা করছে, তাও মানুষে এখন ক্রয় করে না, খাওয়া একবারই বন্ধ করে দিছে। খুব কম মানুষই যারা না জানে তারা খায়। যাই হোক, আমি সবজির ভিডিওটা আপনাদের দেখাবো। আর যারা আমার এই চ্যানেলটায় নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবার জন্য দোয়া রইল। যাই হোক, চলুন আমরা এখন সবজির কিছু আইটেম দেখাই। এটা অনেক বড় একটা সুপার মার্কেট, একসাথে ভিডিও করা সম্ভব না, দেখেন অনেকটাই বড়। তো সবজির আইটেম দেখাই। প্রথমেই আপনাদের তরমুজ দেখাবো আমরা। এই তরমুজ 3 রিয়াল কিলো, 1 কিলো 3 রিয়াল, যা বাংলাদেশি টাকায় পড়ে 96 টাকা কেজি, 1 কেজি 96 টাকা। এরপর এই সাইডে আছে রসুন। রসুন, যে রসুন এইটা কিলো ছিল, প্যাকেট ছিল 1.5 টাকা, 2 টাকা, 1 টাকা 95 পয়সা, এখন বর্তমানে 5 টাকা। বর্তমানে এটা 5 টাকা। 5 টাকা ইন্টু দিয়ে দেখেন 250 গ্রাম, 32, 5 ইন্টু 32 দিয়ে দেখেন, তাইলে দাম বাংলাদেশে দাম পাই যাবেন। আর এই দেশে কোনো দুর্যোগ হয় না। এই আলু আগে বস্তা ছিল মাত্র 3 টাকা, 2.5 টাকা, এখন 60 টাকা। এই পেঁয়াজ ছিল 2.5 টাকা, 3 টাকা, 3.5 টাকা, এখন 10 টাকা। সব জিনিসের দামই অনেক বেশি আগের চাইতে। এটা এইখানে না আর বাংলাদেশেই না, এটা সমস্ত পৃথিবীতে একই অবস্থা। তো আমাদের দেশে তো প্রাকৃতিক দুর্যোগ আছে, এই দেশে তো ওইভাবে দুর্যোগ নাই, তারপর ওই দেশেও দাম অনেকটাই বেশি। এই যে দেখেন আমের কেজি, এটা আমের সিজন না, তারপর এদেশে 12 মাসই আম পাওয়া যায়।
আমের কেজি 11 রিয়াল। 11 আপনি যদি প্রাইস বাংলাদেশি প্রাইস জানতে চান তো 11 ইন্টু 32 টাকা 50 পয়সা দিতে পারেন, বর্তমান যে টাকার রেট ওই হিসাব করিয়া। তারপরে এখানে আছে লেবু, এইটা অবশ্য অফার আছে। এটা 2 টাকা 25 পয়সা বস্তা আর কি, বস্তায় 1 কেজির মতন হবে এইভাবে। আধা 12 রিয়াল কিলো, তো 12 রিয়াল ইন্টু 32 দিলেই আপনার বাংলাদেশি প্রাইসটা পাবেন। সব জিনিসেরই দাম বেশি, সব জিনিসের। এই যে 28 টাকা কেজি কাঁচি হলুদের, ওইভাবেই একই 32 টাকা ইন্টু 12 দিলেই আপনার সব প্রাইস পেয়ে যাবেন। আর ফলের দাম জানেন, বাইরের দেশে ফলের দাম কম হয়, অনেকটাই কম। আমাদের দেশ হিসাব করলে বাইরের দেশে ফলের দাম অনেকটাই কম, তারপরও অনেক বেশি, তারপরেও অনেকটা বেশি। এখন বর্তমান সময় অনেকটাই বেশি দাম, এইটা জানেন এই যুদ্ধের কারণে। এই দেখেন পেঁয়াজের কেজি 6 টাকা 50 পয়সা, তো ইন্টু দেন। এই যে মিষ্টি কুমড়া দুই আইটেমের 14 রিয়াল কিলো। এই জায়গায় রসুন 13 রিয়াল কিলো। এই জায়গায় আলু 5 টাকা 50 পয়সা, ইন্টু দেন 32, তাইলেই প্রাইস বাংলাদেশি প্রাইস পেয়ে যাবেন। এই জায়গায় বরবটি আছে 15 রিয়াল কিলো, বেগুন 6 রিয়াল কিলো, 6 ইন্টু 32 দেন, তাইলেই প্রাইস পাবেন। এবং এখানে এই জায়গায় আছে টমেটো 7.5 রিয়াল কিলো, 7.5 ইন্টু 32 দেন, দেখেন কতটা দাম। এই জায়গায় গাজর আছে, শসা আছে, সব আইটেমের অনেক দাম, অনেকটাই দাম। এই জায়গায় কাঁচামরিচ আছে 12 রিয়াল কিলো, তো 12 ইন্টু 20 দেন।